Hello everyone, so B U P এফএসটির ভর্তি পরীক্ষার খুব বেশি হাতে সময় নাই, তো আমি ভর্তি পরীক্ষার হলে যাওয়ার আগে তোমাদের অন্তত এই ভিডিওটা একবার দেখার অনুরোধ করব, because আজকে আমরা কথা বলবো বিইউপির এফএসটিতে এবছর অ্যাকচুয়ালি কত মার্ক পেলে চান্স হবে এবং কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড নিয়ে অ্যাকচুয়ালি তোমাদের অনেক কোয়েশ্চেন থাকে, ঠিক আছে? সো আমরা কোয়েশ্চেন স্ট্যান্ডার্ডটা বোঝার ট্রাই করব যে কী টাইপের কোয়েশ্চেনে কত মার্ক তুলতে হয়। যেহেতু তোমাদের এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, এরপর বায়োলজি, হায়ার ম্যাথ এই চারটার মধ্যে যে কোনো তিনটা দাগাইতে হয়। সো তুমি অ্যাকচুয়ালি কোন তিনটা সাবজেক্ট দাগাচ্ছ এটার উপরে কিন্তু ডিপেন্ড করে তুমি অ্যাকচুয়ালি সাবজেক্ট পাবা কিনা বা তোমার অ্যাকচুয়ালি কত মার্ক পাইতে হবে, হ্যাঁ, একটা সাবজেক্ট পাইতে গেলে। সো অবভিয়াসলি এই ব্যাপারে একটা যদি তোমার ক্রিস্টাল ক্লিয়ার ধারণা থাকে তাহলে ভর্তি পরীক্ষার হলে তোমার প্রিপারেশন অবস্থা যদি মোটামুটি থাকে তাহলে তুমি গেস করতে পারবা, পরীক্ষার হলে প্রশ্ন দেখে গেস করতে পারবা যে আচ্ছা আমার এতটুকু দাগাইলেই হয়ে যাচ্ছে, আমি আর রিস্ক নিব না। আর যেহেতু তোমাদের এখানে জিরো পয়েন্ট ফাইভ জিরো এবার হচ্ছে নেগেটিভ মার্ক রয়েছে, সো একটু সচেতন হয়েই কিন্তু তোমাকে অ্যান্সারগুলো করতে হবে। তো চলো আমরা যদি বিগত বছর অর্থাৎ লাস্ট যে ভর্তি পরীক্ষাটা হয়েছে সেটার কোশ্চেন দেখি। তো ফিজিক্সের অবস্থা কী? তো তোমাদের মধ্যে অনেকের আসলে এরকম চিন্তাভাবনা যে যেহেতু ক্যালকুলেটর অ্যালাউড, হ্যাঁ, তোমাদের এফএসটিতে শুধুমাত্র, তো ফিজিক্সের কোশ্চেন আহামরি অনেক বেশি কঠিন আসবে। কিন্তু তুমি যদি কোশ্চেন দেখো, আচ্ছা আমি আরেকটা জিনিস বলে দিই, সেটা হলো শর্ট সিলেবাস নাকি ফুল সিলেবাস। তো এটা নিয়ে তোমাদের কিন্তু অনেকেরই হচ্ছে কোয়েশ্চেন থাকে। তো দেখো কোয়েশ্চেন যদি তুমি একটু অ্যানালাইসিস করো তাহলে দেখবা শর্ট সিলেবাসের বাইরে থেকে কিন্তু কোয়েশ্চেন থাকে। সো ফুল সিলেবাসে আমরা দেখতে পাচ্ছি কোয়েশ্চেনগুলো আছে, তার মানে তোমাদের ভর্তি পরীক্ষাতেও শর্ট সিলেবাসের বাইরে ফুল সিলেবাস থেকে কিন্তু কোয়েশ্চেন থাকবে বা থাকার চান্সটা অনেক বেশি। তো শর্ট সিলেবাসের বাইরে কোয়েশ্চেন দেখলে ঘাবড়ানো যাবে না। তো অবভিয়াসলি এটা আমাদের মাথায় রাখতে হবে, বিইউপি কিন্তু শর্ট সিলেবাসের বাইরে থেকে কোয়েশ্চেন করেছে। ওকে, সো প্রথম কোয়েশ্চেনটা কি মানে খুব বেশি কঠিন? নো। সেকেন্ড কোয়েশ্চেন দেখি, একটা ম্যাথ, বাট এই ম্যাথটা করতে আমাদের ক্যালকুলেটরও লাগে না, তার মানে সহজ কিছু ম্যাথ আমাদের কিন্তু বিইউপিতে দিয়ে দিচ্ছে। ক্যালকুলেটর অ্যালাউড মানে এখানে আমাদের সিকের ওয়েট বুয়েটের মতো স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হবে না। তো তার মানে আমাদের এতটুকু মাথায় রাখতে হবে, আমি যা জানি এটা যদি আমি আউটপুট হিসেবে বের করতে পারি তাহলেই কিন্তু আমার চান্স হবে। এরপরে কোশ্চেন আসো, এরপর কোশ্চেনটাও যদি তুমি তুমি যদি দেখো শর্ট সিলেবাসের বাইরে, বাট স্টিল এটা কিন্তু পারার মতো, অর্থাৎ তুমি যদি তোমার বেসিক যদি থাকে তাহলে তুমি পারবা, বাট শর্ট সিলেবাসের বাইরে তোমার যদি পড়া না থাকে তাহলে অবশ্যই অবশ্যই কোয়েশ্চেনগুলোকে স্কিপ করতে হবে। কারণ আমি তোমাদেরকে দেখাবো ষাটের মধ্যে ষাট পাইতে হয় না, তুমি যে সাবজেক্টই দাগাও কোনো প্রবলেম নাই, তুমি যদি শুধু বায়োলজিও দাগাও তারপরেও তোমার কিন্তু ষাটের মধ্যে ষাট পাইতে হবে না, পঞ্চাশও পাইতে হবে না, because তোমাদের অনেক দূর পর্যন্ত কিন্তু চান্স হবে। এরপর তুমি যদি কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনেও যা সূত্র থেকে আমাদের কিন্তু মান বের হয়ে আসছে। তো এই টাইপের কোশ্চেন যখন আমরা এক্সামে দিছি অনেকেই বলছে ভাই আপনারা সহজ কোশ্চেন করেন, বাট তুমি বিইউপির কোশ্চেন দেখো তারা কোন স্ট্যান্ডার্ড মেনটেন করে দেখো। সো অবভিয়াসলি তোমাদের কিন্তু কোশ্চেনগুলো দেখতে হবে। এরপরে প্যারাচুমুক থেকে কোশ্চেন আসছে, থিওরি টাইপের কোশ্চেন। আরও আসো, আরও দেখি আমরা। এরপর অবলোহিত রশ্মির ব্যবহার নয় কোনটি, এগুলো কী টাইপের কোশ্চেন? এগুলো কি তোমাদের মনে হচ্ছে যে সিগারেটের কোশ্চেন? নো, এটা বিইউপির কোশ্চেন। সো এখানে তোমরা দেখে বুঝতে পারতেছো যে কোশ্চেনের মধ্যে কিন্তু থিওরিও থাকে। ওকে, তো এরপরে আমরা যদি আসি ম্যাথ আছে, বাট এটা ছোটো ম্যাথ, ক্যালকুলেশন জাস্ট তুমি ক্যালকুলেটরে টাইপ করবে এবং হচ্ছে অ্যান্সার চলে আসবে। এটা বেসিক্যালি তুলনা, অর্থাৎ আমরা এই কোশ্চেনগুলো কিন্তু মেডিকেলের ক্ষেত্রেও দেখি যে এরকম থিওরি টাইপের কোশ্চেন, ছোটো ছোটো অনুপাত রিলেটেড কোশ্চেন থাকে। সো তোমাদের এগুলো কিন্তু বিইউপিতেও আছে। এবার দেখো মাত্রা সমীকরণ থেকে কোশ্চেন আসছে, যেটা আমরা ওয়ান শটে করাইছিলাম। এরপর জড়তার মুভমেন্ট থেকে কোশ্চেন আসছে। সো এগুলা কিন্তু থাকতেছে, রাইট? তো আমরা যদি এখন কেমিস্ট্রি কোশ্চেন দেখি, কেমিস্ট্রি কোশ্চেনও শর্ট সিলেবাসের বাইরে থেকে কোশ্চেন আছে, এবং যে কোশ্চেনগুলো তুমি দেখবা যে লাল রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য সাতশো ন্যানোমিটার হইলে তরঙ্গ সংখ্যা কত, এটা কিন্তু আমাদের লাস্ট যে মডেল টেস্ট হয়েছে সেখানে কিন্তু আমরা এরকম একটা কোশ্চেন দিয়েছিলাম। তাই সূত্র থেকে তুমি মান বসাবা, তাহলে কিন্তু তোমার অ্যান্সার চলে আসবে, রাইট? এরপর তোমাদের হচ্ছে অরবিটাল সংখ্যা, এরকম ছোটো ছোটো টিপিক্যাল কোশ্চেন যেগুলো হাজারি স্যারের এমসিকিউতেও আছে, এবং আমরা যে টপিকগুলো তোমাদেরকে দাগাই দিচ্ছি সেগুলোতে দাগানো লাইনগুলোতেও কিন্তু তুমি এগুলো পেয়ে যাবা। সো অবভিয়াসলি এখানে খুব বেশি আহামরি কঠিন কোশ্চেন আসতেছে না। এরপর তুমি যদি আরও যদি কোশ্চেনগুলো দেখো, দেখবে একদম থিওরি টাইপের টিপিক্যাল কোশ্চেন, এবং কেপির মান চাইছে, এরপর হচ্ছে বুলেটের অভ্যন্তরে গ্রিজ, অর্থাৎ এই ল্যাবরেটরি নিরাপদ দর্শন থেকেও কোশ্চেন থাকে। সো আলটিমেটলি যাদের মেডিকেল প্রিপারেশন আছে, ফুল সিলেবাস পড়া আছে, তারা এখানে একটা বেনিফিট পাবা। বাট যাদের ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলো পড়া নাই চলে আসে, তাহলে তোমার তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলোকে স্কিপ করবা। তুমি যেগুলো জানো শর্ট সিলেবাসের মধ্যে যেগুলো আছে এগুলাই জাস্ট তোমাকে পারতে হবে। ওকে, সো কেমিস্ট্রি কোশ্চেনটা তোমাদেরকে দেখাইলাম। ম্যাথের কোশ্চেন, সরলরেখার ঢাল নির্ণয়, এরপর তোমাদের হচ্ছে এই যে ম্যাট্রিক্স থেকে কিউ এর মান নির্ণয়। সো এগুলা কিন্তু খুব বেশি কঠিন কোশ্চেন না, এগুলো পারার জন্য আমাকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে না। এখন কথা হলো যে এই কোশ্চেনটা কিন্তু স্ট্যান্ডার্ড কোশ্চেন। ওকে, বায়োলজিটা একটু দেখাই। বায়োলজির ক্ষেত্রে দেখো যে কোষ প্রাচীরে কত পার্সেন্ট হেমি সেলুলোজ থাকে। তারপর তুমি যদি কোশ্চেনগুলো একাধারে দেখা ট্রাই করো তাহলে তুমি দেখবা জাস্ট কোশ্চেনগুলো তুমি দেখবা এবং অ্যান্সার দাগাবা, এই টাইপের কোশ্চেনই কিন্তু আসতেছে। মেডিকেলের মতো তোমার সত্য মিথ্যা টাইপের কোশ্চেন আসতেছে না, অর্থাৎ তোমাকে ভাবতে হবে এরকম না, জাস্ট তুমি কোশ্চেনটা পড়বা, অ্যান্সার যদি জানা থাকে দাগাবা, আর না হলে তুমি স্কিপ করবা। সো বায়োলজির কোশ্চেনটাও তোমাদেরকে দেখাইলাম। সো ওভারঅল তুমি যদি এখানে চিন্তা করো, আমি তোমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট দেখাইছি, চারটার মধ্যে যেহেতু তোমাকে তিনটা অ্যান্সার করতে হবে, এতটুকু তুমি কনফার্ম যে আচ্ছা খুব বেশি কঠিন কোশ্চেন আসবে না, বাট যে কোশ্চেনগুলো আসবে আমি যেগুলো পারবো শর্ট সিলেবাসের মধ্যে আমি যেগুলো পড়ছি সেগুলো আমি দাগাবো। আর যদি তোমার ফুল সিলেবাসের মধ্যে থেকে কোনো চ্যাপ্টার পড়া থাকে সেখান থেকে যদি কোশ্চেন আসে তাহলে অবশ্যই আমি সেটা অ্যান্সার করবো, আর না হলে আমি অবশ্যই স্কিপ করবো। এখন কথা হইলো তোমার কত পাইলে চান্স হবে, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। ম্যাথ দাগাচ্ছ, ওকে, ম্যাথ প্লাস বায়োলজি দেখাচ্ছ, তাহলে তোমার কত মার্ক লাগবে ষাটের মধ্যে? আমি এই হিসাবটা তোমাদেরকে করে দিচ্ছি। ষাটের মধ্যে তুমি হিসাব করবা তুমি ফর্টি ফোর প্লাস অ্যান্সার করছো কিনা। ওকে, সো তোমার যদি ফর্টি ফোর প্লাস থাকে ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করে, তাহলে মোটামুটি তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাচ্ছে। কোটা না থাকলে ফর্টি ফোর প্লাসেই তোমার মোটামুটি একটা সিট নিশ্চিত। এরপর আসো শুধু যারা ম্যাথ অ্যান্সার করতেছো, বায়োলজি তুমি বাদ দি বাদ দিবা, অর্থাৎ ম্যাথের সাথে তুমি ফিজিক্স এবং হচ্ছে কেমিস্ট্রি ধরো অ্যান্সার করতেছো, সেক্ষেত্রে তোমার mark around forty six plus রাখবে, ফর্টি সিক্স প্লাস লাগবে। আর এখানে তুমি শুধু যদি বায়োলজি দাগাও তাহলে তুমি ট্রাই করবা ফর্টি এইট প্লাস রাখার, কারণ বায়োলজিতে যেহেতু সিট সংখ্যা একটু লিমিটেড, সো তুমি ট্রাই করবা ফর্টি এইট প্লাস রাখার। এখন কোশ্চেনগুলো তোমাকে দেখাইলাম, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোশ্চেন। তুমি ভর্তি পরীক্ষার হলে গিয়ে যদি দেখো যে কোশ্চেনের মধ্যে খুব কঠিন কঠিন ম্যাথ দিয়ে দিছে, তার মানে তুমি বুঝবা যে কাটমার্কটা কমে আসবে। তো তখন তোমাকে কিন্তু সতর্ক হয়ে দাগাইতে হবে, বা যেহেতু তুমি টাইম মেনটেন করতে পারবা না, সো অবভিয়াসলি সেই মোমেন্টে তোমাকে মাথায় রাখতে হবে যে ভাই আমি কম মার্ক যদি অ্যান্সার করি তারপর আমার একটা চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে, বাট আমি যদি মাথা গরম করে অনেক বেশি দাগায় ফেলি তাহলে আমার চান্স মিস হবে। সো এটা হলো স্ট্যান্ডার্ড কোশ্চেনের নমুনা, আমি জাস্ট তোমাকে দেখাই দিলাম। তার মানে আমরা কিন্তু স্ট্যান্ডার্ড কোশ্চেনটা বুঝে ফেলছি। এখন এর বেশি যদি কঠিন কোশ্চেন চলে আসে তাহলে অবশ্যই কাটমার্কটা কমে আসবে। আর যদি দেখো যে সহজ কোশ্চেনই আসছে, তখন কিন্তু তোমাকে এই রেঞ্জের মধ্যে মার্কটা নিয়ে আসতে হবে। আমি যেগুলো বলতেছি, ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগাবা তাদের ক্ষেত্রে ফর্টি ফোর প্লাস, এরপর শুধু ম্যাথ যারা দাগাবা তারা একটু বেশি ফর্টি সিক্স প্লাস, আর যারা শুধু বায়োলজি দাগাবা তাদের হচ্ছে ফর্টি এইট প্লাস। তো তোমার যদি এরকম একটা মার্ক থাকে তাহলে ইনশাল্লাহ তোমার কিন্তু একটা সিট চলে আসবে। আমি চাই তোমাদের ফার্স্ট মেরিটেই তোমার সিরিয়ালটা চলে আসুক, কারণ হইলো আমাদের বিইউপিতে অনেকগুলো মেরিট দেয়, সেভেন মেরিট পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে পেয়ে থাকি। সো প্রথমেই অ্যাকচুয়ালি তোমার যদি চান্স হয়ে যায় তাহলে এটা তোমার জন্য বেটার। সো তুমি কেন চাইবা যে তোমার মার্ক একটু কম, তুমি লাস্টের দিকে তুমি চান্স পাও, এরকম যাতে না হয়। আমি চাচ্ছি তোমার ফার্স্ট মেরিটেই জায়গা হয়ে যাক। যদি তোমার মার্কটা একটু কমও হয় তারপরেও তুমি দেখবা পরবর্তী যে মেরিটগুলো আছে সেগুলোতে তোমার কিন্তু একটা সিট নিশ্চিত হয়ে যাবে। কারণ যারা বিইউপিতে প্রথমে চান্স পায় তারা দেখা যায় ভর্তি হয়ে তারপরে ভর্তি বাতিল করে, because তাদের অন্যান্য জায়গাতে ভালো পজিশন আসে, হয়তো বা কেউ বুয়েটে যায়, কেউ মেডিকেলে যায়, কেউ ঢাকা ভার্সিটিতে যায়। সো অন্যান্য জায়গাতে যাওয়ার কারণে বিইউপিতে সিট খালি হয়ে যায় এবং তারপর তোমার ওয়েটিং থেকে কিন্তু চান্স হয়ে যায়। সো ওয়েটিং থেকে যেহেতু অনেক লম্বা একটা লিস্ট তারা দেয়, দিতেই থাকে এর পরপর। সো এখানে তুমি যদি একটু কম মার্কও পাও তারপরেও চান্স পাওয়ার সম্ভাবনা তোমার রয়েছে। সো এখানে আসলে এরকম না যে চান্স তুমি পাবা না, এরকম হবে না। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবা। আর তোমরা অনেকেই আছো যারা লাস্ট মোমেন্টে তোমরা এক্সাম দিয়ে নিজেদেরকে ঝালাই করতে চাচ্ছ। সো অবভিয়াসলি আমাদের হচ্ছে মডেল টেস্ট চলতেছে ফ্রি। সো তোমরা বিইউপি যে সম্ভাবনা পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে দিতে পারবা। সো অবভিয়াসলি তুমি একটু ওয়েবসাইটে চেক করো, ওখান থেকে কিন্তু তুমি বিইউপি সম্ভাবনা পরীক্ষাটা পেয়ে যাবা। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং লিঙ্কে লিঙ্ক দিয়ে দিব। সো সেখান থেকে তুমি হইলো বিইউপি সম্ভাবনা পরীক্ষাটা দিতে পারো। এখানে বেসিক্যালি এক্সাম শুরু হয়েছে, আগামীকাল পর্যন্ত এক্সাম চলবে, তারপর কিন্তু আমরা রেজাল্ট দিয়ে দিব। সো তুমি যদি নিজের অবস্থানটা একটু দেখতে চাও, বিইউপি ভর্তি পরীক্ষার মতো করে একটা মডেল টেস্ট, যেখানে আমরা যেহেতু বিইউপি স্ট্যান্ডার্ড কোশ্চেন করছি, সো তুমি ভর্তি পরীক্ষার হলে যাওয়ার আগে ভর্তি পরীক্ষার একটা ফিল কিন্তু পেয়ে যাবা। সো অবভিয়াসলি তুমি এক্সামটা দাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং আমি কমেন্ট বক্সে লিঙ্ক অ্যাড করে দিচ্ছি, সেখান থেকে তুমি বিইউপি সম্ভাবনা পরীক্ষাটা দিয়ে ফেলো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।